আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা ও প্রণাম। আজ মহাশিবরাত্রি। প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে দেবাদিদেব মহাদেবের এই পূজা অনুষ্ঠিত হয়। শিবপুরাণ অনুসারে এই রাত্রেই শিব ও মাতা পার্বতীর বিবাহ সুসম্পন্ন হয়েছিল। শিব ও পার্বতীর প্রেম হল আধ্যাত্মিক সংযোগের চূড়ান্ত রূপ, যেখানে নীরবতায় ভালোবাসা কথা বলে। শিবের তাণ্ডবের শক্তি আর পার্বতীর মমতার কোমলতা একে অপরকে পরিপূর্ণ করে। এটাই তাদের প্রেমের সৌন্দর্য। তারা আলাদা হলেও একে অপরের পরিপূরক। শিবের তপস্যা আর পার্বতীর ধৈর্য আমাদের শিখিয়ে দেয় প্রকৃত প্রেমে কোনো সীমা নেই। আত্মা ও শক্তির পরম মিলন। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। এই পূজার উপকরণগুলি অনেক অর্থ বহন করে, যেমন দুধ পবিত্রতা ও ধার্মিকতার আশীর্বাদ, দই সমৃদ্ধি এবং বংশধরের জন্য, মধু হল মিষ্টি কথা বলার জন্য, ঘি জয়ের জন্য, চিনি সুখের জন্য, আর জল বিশুদ্ধতার প্রতীক। ভক্তেরা চারটি প্রহরে পূজা করেন। প্রথম প্রহরে জল অভিষেক, দ্বিতীয় প্রহরে দই অভিষেক, তৃতীয় প্রহরে ঘি অভিষেক এবং চতুর্থ প্রহরে মধু অভিষেক করেন। এই চার প্রহরের অভিষেকের পর শিবলিঙ্গকে বেলপাতার মালা দিয়ে সাজানো হয়। বিশ্বাস করা হয় যে বেলপাতা ভগবান শিবকে শীতল করে। সবশেষে প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনা দিয়ে শিবের আরতি করা হয়। আমার সকল শ্রোতা বন্ধুদের আবারও জানাই মহাশিবরাত্রির শুভেচ্ছা ও প্রণাম। সবাই আমার সাথে বলুন হর হর মহাদেব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।